অনুব্রত ফিরলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে সাংবাদিক বৈঠক করলেন, দেখা হলো না তাদের কারণ।
দেখুন, এখন মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলকে ছুতে চাইছেন না দূরে রাখতে চাইছেন সে তো তিনিই বলতে পারবেন। হাজারো জেল কাটা আসামি তো, যতই লোকে হাততালি দিক তার ভাড়া করা লোকেরা, কিন্তু মানুষ তো আলোচনা করছে যে জেল খেটে চেহারাটা ফিট হয়ে গেছে। সিবিআই ইডি মিলে চেহারাখানা ঠিক করে দিয়েছে একদম। তবে চিন্তা নেই, এটা সাময়িক ছাড় পেয়েছে, আগামী দিনের বিচার হবে, বিচার হয়ে অনুব্রত মণ্ডলকে আবার জেলের ভেতরে যেতে হবে। মুখ্যমন্ত্রী এই ভবিষ্যৎটা জানেন, সেই জন্য মুখ্যমন্ত্রী দেখা করছেন না।
ওয়াই ক্যাটাগরি নিরাপত্তা পাচ্ছে অনুব্রত।
না, সেটা মুখ্যমন্ত্রীর আদরের বাঘ, সেই আদরের বাঘ তো পাবেই। আগে সুন্দরবনে পাওয়া যায়, তখন বীরভূমে পাওয়া যাচ্ছে দিদিমণির বাঘ।
জুনিয়র ডাক্তারদের দেখানোর পথে এবার টেট উত্তীর্ণরা, দু হাজার বাইশ সালে যারা টেট উত্তীর্ণ তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক চেয়েছেন।
দেখুন, টেট উত্তীর্ণ না বহুদিন ধরে তাদের চাকরির দাবিতে তারা লড়াই করছেন, তাদের দাবিকে ভারতীয় জনতা পার্টি সমর্থন করে, কিন্তু আমরা জানি এই সরকার থাকতে তাদের চাকরি হবে না। মুখ্যমন্ত্রী সরকার যেতে দিন, আমাদের সরকার আসতে দিন, BJP র সরকার আসতে দিন, আপনাদের চাকরি হবে।
অপূর্ব বিশ্বাসকে আবারও তলব করা হয়েছে, আজ এক ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদ করা হয়।
শুধু অপূর্ব বিশ্বাস নয়, এর সাথে সাথে সুশান্ত রায়, অভিক থেকে শুরু করে বিরূপাক্ষ থেকে শুরু করে সবাইকে জিজ্ঞাসাবাদ করা উচিত। আমরা তো আশ্চর্য হয়ে যাচ্ছি এখনো সুশান্ত রায় কিভাবে বেঁচে আছে, এতদিনে তার তো ডাক পাওয়া উচিত ছিল।
সুকান্তদা, এসপি দাস সরকারের কেউ না হয়েও এসপি দাস সরকারের কেউ না হয়েও কি করে পুরো সিস্টেমটা নিয়ন্ত্রণ করে?
আপনাদের কাছে সঠিক খবর নেই, উনি সরকারের মালিকের খুব কাছের লোক, ভালো করে খোঁজ নিয়ে দেখুন। মুখ্যমন্ত্রীর নিজস্ব ডাক্তার তিনি, পার্সোনাল ফিজিশিয়ান যাকে বলে। তো মুখ্যমন্ত্রীর পাশে পার্সোনাল ফিজিশিয়ান মানে বুঝতেই পারছেন তার কত ক্ষমতা, পুরোটা তিনিই সমস্ত কিছু চালাতেন, উনি স্বীকার করছেন না। আমি দেখলাম সম্ভবত আপনাদের চ্যানেলে উনি ইন্টারভিউ দিয়েছেন, বলছে আমি এসবের কিছুই জানি না। তো ভালোই মুখ্যমন্ত্রীর সাথে ভালো বন্ধুত্ব আছে বোঝা যাচ্ছে, কারণ কথা বলছে একই স্টাইলে। মুখ্যমন্ত্রী যেমন বিপদে পড়লে বলেন আমি কিছুই জানতাম না, আমাদের এই ডক্টর এসপিডিও বলছেন আমি কিছুই জানতাম না।
মালবাজার পুরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে একশো কুড়ি কোটি টাকা দুর্নীতির অভিযোগ, তৃণমূল সাসপেন্ড করেছে Congress.
দেখুন, ওই যে পঁচাত্তর আর পঁচিশ, পঁচিশ রেখে পঁচাত্তর পাঠানোর কথা ছিল কালীঘাটে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট। মালবাজারের চেয়ারম্যান মাল দেয়নি, অতএব পদ থেকে সরে যেতে হলো। যদি মালবাজারের চেয়ারম্যান মাল দিতেন তাহলে পরে আর সরতে হতো না। আমরাও সেই ভিডিও পেয়েছি, অত্যন্ত দুঃখজনক। সোনা দোকানে চুরির অভিযোগে, মিথ্যে অভিযোগে যেভাবে বিবস্ত্র করে মারা হয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে মানুষের পুলিশ প্রশাসনের উপরে কোনো ভরসা নেই। মানুষের ভরসা না থাকলে পরে এরকম হয়। এই প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। শেষ করো।
হবে।
কে কে বলে বলেছে কে? দেখুন, মুখ্যমন্ত্রীর কাজ হচ্ছে লোকের ঘাড়ে বন্দুক রেখে বন্দুক ফাটানো। মুখ্যমন্ত্রীকে আপনারা প্রশ্ন করুন যে গতবারে আপনি ম্যানমেড বন্যা বলেছিলেন, এবারও বললেন ম্যানমেড বন্যা। তো আপনার বারো তেরো বছর সরকার চালানোর পরেও যদি এই অভিজ্ঞতা না হয় যে এক বছরে কি প্রিপারেশন নিতে হবে, তাহলে কি আপনার মুখ্যমন্ত্রী থাকার যোগ্যতা আছে? বিগত এক বছরে মাননীয় মুখ্যমন্ত্রী এই ম্যানমেড বন্যা একে নিয়ন্ত্রণ করার জন্য, সোকল্ড ম্যানমেড বন্যা নিয়ন্ত্রণ করার জন্য কি কি ব্যবস্থা নিয়েছেন একবার দেখাতে বলুন তো কাগজ। চলুন।